আজ ছল ছল কলকল জলের কলতান নেই, তোমার ফেলে যাওয়া ভরা নদী আমার বিকৃত। আজ ভাটাই দুকুল ভাঙা মরু নদে স্রোত নেই, তোমার ফেলে যাওয়া আমি স্বপ্নহীন মরা ধিকৃত। তোমার রেখে যাওয়া পদচিহ্ন অমূলক মায়া। আজ বুকের পাঁজরে বেদনার পেরেক টুকে তুমিহীন জীবন ঘেরা জরা পীড়া বেদনায় মলিন। বেঁচে আছি ছায়াহীন মায়াহীন ব্যথার পাথর বুকে, তোমারই রেখে যাওয়া কিছু স্মৃতি কিছু প্রীতি আজ কুড়ে কুড়ে খাই। আমি এক জীবিত লাশ, প্রাণহীন ভাসে জীবন ভেলায় অকুল পাথারে। তোমার ভালোবাসায় খাত ছিল, ভাবিনি হবনাশ।